এটিই সেই বাউলি যেখানে রাতের বেলা বনের বাঘ এসে জল খেত। কথিত আছে এখানে রাতের বেলা অভিশপ্ত প্রেতাত্মারা ঘুরে বেড়ায়, যে কারণে সূর্য ডোবার পর এখানে কাউকে আসতে দেওয়া হয় না। এই যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এটিকে বাইরে থেকে আপনার কাছে একটি প্রাসাদই মনে হবে, কিন্তু এর ভেতরে একটি দুটি নয়, বরং নয় নয়টি ডুপ্লেক্স প্রাসাদ রয়েছে। প্রায় 300 বছরের পুরনো এসব প্রাসাদ এখনকার কোটি টাকার ডুপ্লেক্স বাড়িগুলোকেও হার মানাবে। আর আপনি যখন এখানকার বিলাসবহুল শীষমহলটি দেখবেন, তখন আপনার চোখ রীতিমতো কপালে উঠবে। আমি এখানকার পুরনো প্রাসাদের একেবারে অন্দরে যেতে চাই, দেখাতে চাই সব কিছু। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনারা দেখতে পাবেন রাজস্থানের অবিস্মরণীয় রাজা মহারাজা সাওয়াই জয় সিংয়ের 9 রানী তথা ইতিহাস বিখ্যাত 9 সতীনের বিলাসবহুল প্রাসাদের ভেতর বাহির সব কিছু। ইতিহাস আর ঐতিহ্যের শহর রাজস্থানের জয়পুর থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের দেখাবো জয়পুরের ঐতিহাসিক নাহারগড় দুর্গ, যেখানে গেলে আপনি একদিকে যেমন আজ থেকে 300 বছর আগের রাজা রানীদের বিলাসী জীবন সম্পর্কে ধারণা পাবেন, তেমনি ওই সময়ের রাজপরিবারের সতীনদের যাপিত জীবন ঠিক কতটা রাজকীয় ছিল সেটাও দেখতে পাবেন এই ভিডিওতে। নাহারগড় দুর্গের অবস্থান জয়পুর শহর থেকে 19 কিলোমিটার দূরে আরাবল্লী পাহাড় রেঞ্জের এক চূড়ায়। রাজস্থানে যতগুলো দুর্গ রয়েছে তার মধ্যে অন্যতম সেরা এই নাহারগড় দুর্গ। এটি এমন এক দুর্গ যার পরতে পরতে রয়েছে শুধুই বিলাসিতা আর রাজকীয়তার ছাপ। নাহারগড় দুর্গের দিকে যত এগিয়ে যেতে থাকবেন আপনার ততই ভালো লাগবে। এখানকার সবুজ প্রকৃতি ছবির মতো সুন্দর। চলতে চলতে যখন আপনার চোখে এমন পুরনো দিনের ধ্বংসপ্রায় ইমারতগুলো চোখে পড়বে, তখন বুঝে নেবেন আপনি দুর্গের খুব কাছাকাছি চলে এসেছেন। এখানকার প্রধান প্রবেশদ্বারের সামনে থাকা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমি যখন ভেতরে প্রবেশ করলাম, তখনও আমার কাছে সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছিল। কিন্তু সামনে যত এগিয়ে যেতে থাকি ততই এখানকার রাজকীয়তা আমার মনে বিস্ময় জাগাচ্ছিল।
বাইরে থেকে এই রাজপ্রাসাদ এমন সাদামাটা মনে হলেও ভেতরটা রাজকীয় নকশায় মোড়ানো। এখানকার প্রাসাদের অন্দরে আমি এমন কিছু নকশা দেখেছি যা বাইরে থেকে আমার কল্পনাতেও আসেনি। প্রাসাদগুলোর সৌন্দর্যের কারণেই হয়তো মহারাজা সাওয়াই জয়সিং যখন এই নাহারগড় দুর্গ তৈরি করেছিলেন তখন এর নাম দিয়েছিলেন সুদর্শনগড়। জায়গাটি আসলেই সুদর্শন। এখানকার পাহাড়, সবুজ প্রকৃতি আর সজীব বাতাস যে কাউকে মুগ্ধ করবেই। এই দুর্গে প্রবেশের পর কিছুদূর এগুলেই শুরুতেই চোখে পড়বে এখানকার বিশাল এক বাউলি। বৃষ্টির সময় পুরো ফোর্টের জল ড্রেন দিয়ে সোজা চলে আসতো এই প্রথম ট্যাঙ্কে, এবং এখানে বিশেষ প্রক্রিয়ায় ফিল্টারিংয়ের ব্যবস্থা ছিল এবং ফিল্টারিং হয়ে সেই পানি চলে যেত পাশের এই ট্যাঙ্কে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই পানি জমা রাখার স্থান এবং পরিশুদ্ধ পানি যেটাকে বলা হয় সেইটাই এই জায়গাতে রাখা হতো এবং বিশেষ প্রক্রিয়ায় রাখা হতো। বৃষ্টির পানি এখানে যেমন নিজেই জমতো, একইভাবে গোটা ফোর্টের যে পানি বৃষ্টির সময় হতো সেই পানিটা ওই পাশ দিয়ে যে ড্রেন রয়েছে ওই ড্রেন দিয়ে নেমে প্রথমে ওখানে আসতো, তারপরে এখানে আসতো।
এই দুর্গে এমন দুটি বাউলি বা স্টেপ ওয়েল আছে, একটি প্রাসাদের বাইরে, অপরটি প্রাসাদের পেছন সাইডে। তবে কোনটির জল এখানকার রাজা রানীরা পান করতেন আর কোনটির জল এই দুর্গের হাতি ঘোড়া বা রাজপ্রাসাদের কর্মচারী কর্মকর্তারা পান করতেন তা আমি জানি না, কারণ এ বিষয়ে কোনো তথ্য এখানে নেই। নাহারগড় দুর্গের সাথে একটি কাহিনী প্রচলিত আছে। 1734 সালে মহারাজা সাওয়াই জয়সিং যখন এই দুর্গ নির্মাণ শুরু করেন তখন এখানে প্রতি রাতে একের পর এক অতিপ্রাকৃত ঘটনা ঘটতে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রমিকরা সারাদিন ধরে যে কাজ করে যেত, পরের দিন সকালে এসে দেখত সব কিছু ভেঙে পড়ে আছে। পরে রাজা জয়সিং জানতে পারেন এই পাহাড়ে রাঠোর যুবরাজ নাহার সিং ভূমিয়ার আত্মা তার দুর্গ নির্মাণে বাধা দিচ্ছে, কারণ এই দুর্গের স্থানেই নাহার সিং ভূমিয়া সাধনায় মগ্ন থাকতেন। তবে মহারাজা সাওয়াই জয়সিং এই দুর্গের নাম নাহার সিংয়ের নামে নাহারগড় করেন এবং নাহার সিংয়ের নামে একটি মন্দির তৈরির ঘোষণা দিলে সেই সমস্যার সমাধান হয়। কিন্তু পুরো এই ঘটনার কোনো দালিলিক প্রমাণ নেই, তাই মানুষ এটিকে পৌরাণিক কাহিনীই মনে করে। তবে অধিকাংশ জন যেটি বিশ্বাস করে সেটি হলো নাহারগড় দুর্গ এমন এক পাহাড় চূড়ায় অবস্থিত যেখানে এর পরে মানুষের আর কোনো আবাস নেই। চারিদিকে শুধু ঘন জঙ্গল আর বড় বড় পাহাড়। এখানকার পাহাড়গুলোয় রয়েছে বিভিন্ন জীবজন্তু, রয়েছে বাঘের দ্রুত গতির এক প্রজাতি লেপার্ড।
নাহারগড় দুর্গ থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই রয়েছে লেপার্ড পয়েন্ট। বাঘের এই প্রজাতিদের রাতের বেলা এখনও মাঝে মধ্যেই এই দুর্গের আশেপাশে দেখা যায়। বিশেষ করে গ্রীষ্মের প্রচণ্ড খরতাপের সময় রাতের বেলা এখানকার এই বাউলিতে জল খেতে আসে লেপার্ডের দল। আর 300 বছর আগে যখন দুর্গ নির্মাণ চলছিল তখন তো পুরো জয়পুরেই মানুষের বসবাস ছিল একেবারেই কম। তাই এই দুর্গস্থল সহ আশেপাশের এলাকা পুরোটাই ছিল বাঘের দখলে। মূলত বাঘের আবাসভূমির কারণেই এই দুর্গ নাহারগড় নামেই সবার কাছে পরিচিতি পায়, কারণ নাহারগড় শব্দের অর্থই হল বাঘের আবাসভূমি। নাহারগড় দুর্গ দুই ভাগে বিভক্ত। দুর্গের একাংশ ব্যবহৃত হতো আবাসিক হিসেবে আর অপর অংশ প্রতিরক্ষায়। এটি এমন এক দুর্গ যে দুর্গ শুধু সাওয়াই জয়সিংয়ের 9 রানীর বিলাসিতার জন্যই তৈরি করা হয়নি, বরং এখানকার আমের ফোর্ট এবং জয়গড় ফোর্টের পাশাপাশি এই নাহারগড় ফোর্ট জয়পুরে ওই সময় একটি শক্তিশালী প্রতিরক্ষা বলয় তৈরি করেছিল, যেখানে আজও অক্ষত রয়েছে যুদ্ধে অংশ নেওয়া হাতি ঘোড়া রাখার স্থান সহ অনেক কিছু।
আমার বাম পাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন কিংবা ছোট ছোট কক্ষ দেখতে পাচ্ছেন, এগুলো আসলে ঘোড়ার বাড়ি বা হাতির বাড়ি, অর্থাৎ হাতি ঘোড়া যেগুলো ব্যবহার হতো সেইগুলা এখানে বাঁধা থাকতো। এগুলো বাঁধা থাকতো, আশপাশে বাঁধা থাকতো। আর এ কারণে এই জায়গাটিকে বলা হয় আস্তাবল এবং এটি প্রাসাদের ঠিক বাইরের অংশে অবস্থিত। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাসাদের শেষ সীমানা।
বাহিরের দিকটা দেখে নেওয়ার পর আপনি যখন ভেতরে প্রবেশ করে রানীমহলের অন্দরে যাবেন তখন রীতিমতো বিস্ময় ফুটে উঠবে আপনার চোখে মুখে। জয়সিং তার 9 রানীর জন্য কি করেননি এখানে। তিনি তার 9 রানীর জন্য হুবহু একই ডিজাইনের 9টি ডুপ্লেক্স প্রাসাদ তৈরি করেছেন, যে প্রাসাদের ওপরতলা তৈরি করা হয়েছিল গরমের দিনে ব্যবহারের জন্য আর নিচতলা তৈরি করা হয়েছিল শীতকালে বসবাস উপযোগী করে। আর প্রতিটি প্রাসাদ এমন মন মাতানো নকশা দিয়ে সাজানো যা দেখলে হৃদয় জুড়িয়ে যায়।
আমি এখন একটি রানী মহলের উঠানে দাঁড়িয়ে রয়েছি।
আমার ডান পাশের এই কক্ষটি এই রানীর রান্না রুম। রান্না রুমটি একটাবার দেখুন কত সুন্দর। এই যে এই পাশে ওপরে দেখেন, এই পাশ দিয়ে চুলার ধোঁয়া বাইরে বের হয়ে যেত, আর সামনের এইখানে ছিল চুলা, আর রান্নার যে জিনিসপত্র সেগুলো এইখানে এই তাকে রাখা হতো। রান্নাঘরটি আসলেই দেখার মতো, খুবই সুন্দর সাজানো গোছানো। আজ থেকে 300 বছর আগে এমন আধুনিক রান্না রুম ভাবাই যায় না। একটাবার খেয়াল করুন, রান্না রুমের মাঝখানে এইরকম একটি ওয়াল দেওয়া হয়েছে। দেখেন, এই পাশেও ফাঁকা, এই পাশেও ফাঁকা, আর মাঝখানে এই হাফ ওয়াল। এ কারণেই এই ওয়ালটি দেওয়া হয়েছে, কারণ এখানে যে চুলা ছিল সেই চুলার ধোঁয়া যেন কোনোভাবেই এই পাশে না আসতে পারে, এ কারণেই মূলত এই ওয়ালটি দেওয়া হয়েছে। আর ওই যে ওই পাশে প্রথমে দেখালাম, ওই পাশ দিয়ে ধোঁয়া বাইরে বের হয়ে যেত। আর এই রান্নাঘরের ঠিক বিপরীত পাশেই রয়েছে স্টোর রুম বা শস্য ভাণ্ডারের রুম, অর্থাৎ চাল, ডাল, আটা বা রানী যা খেতেন আর কি, সেগুলো এই রুমের এই তাকগুলোই সাজানো থাকতো। আর এই স্টোর রুমের পাশেই এই যে এইটা রানীর বেডরুম। রানীর বেডরুমে ঢোকার আগে আপনাদের একটা জিনিস দেখাই। এইটা হচ্ছে রানীর বেডরুম, আর এই বেডরুমের পাশে এই রুমটিতে রানীর দাসী থাকতেন। আর এই বেডরুমের এই পাশের এই রুমটি রানীর বাথরুম, অর্থাৎ গোসলখানা। তবে আমি শুরুতেই দাসীর রুমটিতে যেতে চাই। দাসীর রুমের এই নান্দনিক নকশাগুলো একবার দেখুন। আজ থেকে 300 বছর আগের নকশা, চিন্তা করলেই অবাক হতে হয়। এখন তো আমার কাছে মনে হচ্ছে মুঘলরা আর কি নকশা ব্যবহার করেছে। এক শাহজাহানের তাজমহল বাদ দিলে মুঘলদের কোনো ইমারতই এই হিন্দু রাজপুত রাজাদের মহনীয়তার কাছে পেরে উঠবে না। এগুলো এত সুন্দর, এই ডিজাইনগুলো যে কত সুন্দর তা ক্যামেরা দিয়ে কোনোভাবেই বোঝানো সম্ভব নয়। এই দরজাগুলো দেখুন, সেই আমলের দরজা, কি মজবুত। পোকার আক্রমণ তো হয়নি, বরং এখনো অবিকল রয়েছে। এগুলো 300 বছর আগের কাজ, বিশ্বাস করা যায়? রানীর বেডরুমের দরজার ওপরের নকশাগুলোও একটু খেয়াল করুন। শুধু দরজাই নয়, সামনের এই পুরো দেয়াল একেবারে ছাদ থেকে শুরু করে মেঝে পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে নকশা নেই।
এই হচ্ছে রানীর বেডরুমের অন্দর। কি নয়ন ভরা নকশায় মোড়ানো, দেখুন। এখনকার আধুনিক মেশিনের কাজ আর এই কাজ ভাবলেই হৃদয় জুড়িয়ে যায়। এখানে শীতের দিনে রানী মূলত থাকতেন এবং শীত থেকে রক্ষা পেতে, উষ্ণতা খুঁজে পেতে এখানে আগুন জ্বালানোর ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, এখানে আগুন জ্বালানো হতো। বেডরুমের ঠিক এই পাশে কোনায় এখানে এটি চিমনি, যেখানে আগুন জ্বালানো হতো এবং সেই আগুনের উত্তাপে এই পুরো ঘর গরম হয়ে যেত। অর্থাৎ এটি রানীর শীতকালীন কক্ষ। নিচের যেমন রয়েছে, যা যা রয়েছে ঠিক একই জিনিস ওপরে রয়েছে এবং এখানকার প্রতিটি রানীমহল একই রকম। একটির বর্ণনা দিলে সবগুলোই বুঝতে পারবেন। রানীর বেডরুমের পাশের এই রুমটি রানীর পার্সোনাল স্টোর রুম, যেখানে রানী তার ব্যক্তিগত জিনিসপত্র রাখতেন। এই যে তাকগুলো দেখতে পাচ্ছেন, দুই পাশেই তাক রয়েছে। এসব তাকে রানীর জিনিসপত্র সাজানো থাকতো আর মেঝেতে থাকতো গহনায় ভরপুর সিন্দুক। আর বেডরুমের ভেতরে দেয়ালে একটি আলমারিও রয়েছে। এই আলমারিতে রানীর দামি পোশাক সাজানো থাকতো। আলমারিটিতে এখনো সেই আমলের কাঁচের কিছু অংশ লেগে আছে। আর বেডরুমের অপর পাশে ঠিক এই রুমটা, এই রুমটা মূলত রানীর রূপসজ্জার রুম। অর্থাৎ রানী এই রুমে বসেই সাজতেন। আবারও মনে করিয়ে দিই, এইটা রানীর বেডরুম, বেডরুমের পাশে ওইটা রানীর পার্সোনাল স্টোর রুম, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি রানীর রূপসজ্জার রুমে। আর এই রূপসজ্জার রুমের পাশের এই কক্ষটি রানীর গোসলখানা। বেডরুমের মতো বাথরুমটিও বেশ নান্দনিক। গোসলখানাটির মেঝেগুলো দেখুন, আজও ঝলক দিচ্ছে, আর এর দেয়ালের ফুল লতাপাতার ডিজাইনগুলো আছে একেবারে অবিকল। আর গোসলখানার পানি এই যে ফুটো দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে বাইরে চলে যেত। এই গোসলখানার পাশেই রয়েছে টয়লেট। এখানে মূলত দুটি টয়লেট রয়েছে। এই যে এইটা হচ্ছে টয়লেটে যাওয়ার পথ। বাম পাশের টয়লেটটি দাসীরা ব্যবহার করত। ওই যে দূরে এই পাশে রয়েছে দাসীদের টয়লেট, আর এই পাশে রয়েছে রানীর টয়লেট। এই হচ্ছে রানীর টয়লেট। দেখুন, আজ থেকে 300 বছর আগের টয়লেট। দুর্গন্ধ এড়াতে এখানে ভেন্টিলেশন ব্যবস্থাও রাখা হয়েছে।
এখানকার ৯ সতীন যেন একে অন্যের প্রাসাদ, রান্নাঘর, রূপসজ্জার কক্ষ কোনো কিছু দেখে যেন মনে কষ্ট না পায় কিংবা নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে না পড়ে, মূলত এ কারণেই জয়সিং অভিন্ন নকশায় মোড়ানো এই প্রাসাদগুলো তৈরি করেন। রাজা মানসিংয়ের প্রাসাদের মতো এখানকার প্রাসাদগুলোর প্রতিটি দেয়ালও হীরা দিয়ে বিশেষভাবে পালিশ করা। ফলে এখানকার প্রাসাদের যেদিকে তাকাবেন সেদিকের দেয়াল কিংবা মেঝে সবখানেই দেখতে পাবেন ঝকঝকে, যেখানে বাহিরের আলো পড়লে আজও ঝকমক করে ওঠে। এখানকার ৯ রানীর ৯টি প্রাসাদের প্রধান দরজার সঙ্গে রয়েছে টানা বারান্দার মতো একটি সরু করিডর, যার নাম ভুলভুলিয়া। আর এই পথ দিয়ে চলার অনুমতি ছিল শুধুমাত্র রাজার।
আমি এখন যে রাস্তা ধরে যাচ্ছি, অর্থাৎ যে পথ ব্যবহার করছি, এটাকে বলে ভুলভুলিয়া। এইটা মূলত তখন রাজা ব্যবহার করতেন, অনলি ফর রাজা। এবং এই রাজা আর যে ৯টি রানী ছিল, সেই ৯টি রানীর বেডরুমের সঙ্গে এই পথ সংযুক্ত ছিল। যেমন এটি একটি,
তারপরে সামনে আরও একটি, তারপরে আরও একটি। এভাবে এই করিডর এখানকার ৯টি রানীমহলের সাথেই যুক্ত আছে। এই যেমন এটি একটি রানীমহল। এই মহলটি মূলত গ্রীষ্মের সময় ব্যবহারের জন্য, অর্থাৎ এটি দোতলা। আর এই পথের নাম ভুলভুলিয়া, কারণ আপনি এই পথ দিয়ে যখন চলবেন তখন বুঝতেই পারবেন না যে সামনে কোন রানীর ঘর রয়েছে, কারণ সবগুলো প্রাসাদ একই রকম। এই যে দেখুন, এটি আরেকটি রানীর মহল। এই করিডর শুরু হয়েছে মূলত রাজার বেডরুম থেকে। সামনেই রয়েছে রাজার বেডরুম। এই যে দেখুন, এটি রাজার বেডরুম। তবে এই বেডরুমের অন্দরে একটু পরে প্রবেশ করছি। আগে এই ভুলভুলিয়া সম্পর্কে আপনাদের স্পষ্ট ধারণা দিই। আমি আগেই বলেছি যে এই পথ দিয়ে শুধুমাত্র রাজা চলতেন এবং রাজার যখন যে রানীর কাছে যেতে ইচ্ছে করত তখন তিনি সেই রানী মহলে যেতেন। তবে ভাববেন না যে রানীরা এই দর্শনার্থীর মতো এভাবে দরজার সামনে দাঁড়িয়ে থেকে রাজার জন্য অপেক্ষা করত। এখানকার গাইড আমাকে জানিয়েছেন যে প্রত্যেক রানী মহলে সেজে গুজে রাজার জন্য অপেক্ষায় থাকত, কারণ কোন রানীর কাছে রাজা যাবেন সেটা কোনো রানীই জানত না, তাই প্রত্যেকেই সেজে অপেক্ষায় থাকত। মূলত রাজার নিরাপত্তার কারণেই তার আগমনী বার্তা রানীদের কাছে আগে থেকে দেওয়া হতো না।
রানীদের পাশাপাশি এখানকার রাজার প্রাসাদটিও বিলাসবহুল। তবে এখানকার সবগুলো কক্ষ যেহেতু একই রকম এবং একটু আগে ভুলভুলিয়া দিয়ে এখানকার ৯টি রানীমহল পরিদর্শন শেষ করে রাজার বেডরুমটি ঠিক কোনটি তা আমি রীতিমতো গুলিয়ে ফেলেছিলাম। কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না রাজার বেডরুম। তাই এখানকার নিরাপত্তারক্ষীর সাহায্য নিলাম। তিনিই আমাদের নিয়ে গেলেন রাজার বেডরুমে। পর্দায় এখন যে প্রাসাদের অন্দর দেখতে পাচ্ছেন, এটাই এখানকার রাজার প্রাসাদ। রাজার প্রাসাদটিও ডুপ্লেক্স, অর্থাৎ রানীদের মতো এখানকার রাজাও শীতের দিনে থাকতেন নিচতলায় আর গরমের দিনে থাকতেন উপরতলায়। অসাধারণ নকশায় মোড়ানো এমন ডুপ্লেক্স রাজপ্রাসাদ জীবনে এই প্রথম দেখলাম। আমি দিল্লি, আগ্রা, ফতেপুর সিক্রি, এমনকি এখানকার আম্বের প্যালেস, জয়গড় দুর্গ সব জায়গায় গিয়েছি, কিন্তু কোথাও এমন নয়ন ভোলানো প্রাসাদ আমার চোখে পড়েনি। রাজার চেয়ে রানীদের শয়নকক্ষগুলো যেন আরও নান্দনিক। রানীদের বেডরুমের ছাদ থেকে শুরু করে মেঝে পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে নকশা নেই। নাহারগড় দুর্গ শুধুমাত্র রাজা রানীদের আবাসিক জায়গায় নয়, বরং এটি সেই দুর্গ যেখানে 18 শতকে জয়পুরের সাথে যুদ্ধকারী মারাঠা বাহিনীর সাথে চুক্তি স্বাক্ষর হয়েছিল। এছাড়া 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির হর্তাকর্তাদের স্ত্রীদের এখানকার রাজা সাওয়াই রাম সিং এই দুর্গে আশ্রয় দিয়েছিলেন। সেই থেকে এখানকার রাজপুত রাজাদের সাথে ইংরেজদের সম্পর্ক আরও গভীর হয়। কিন্তু সেই সিপাহী বিদ্রোহে ইংরেজদের ঘায়েল করতে ব্যর্থ হয় ভারতীয়রা। ফলে পুরো ভারতে তখন থেকেই মূলত শুরু হয় ব্রিটিশ সরকারের শাসন। সেই সঙ্গে অস্ত যায় ভারতের স্বাধীনতার সূর্য, পতন হয় মুঘল সাম্রাজ্যেরও। অথচ এই রাজপুত রাজারাই মুঘলদের আত্মীয় স্বজন ছিলেন। এই রাজপুত পরিবারে বিয়ে করেছিলেন সম্রাট আকবর এবং সম্রাট জাহাঙ্গীর। 1868 সালে সাওয়াই রাম সিং এই নাহারগড় দুর্গ সম্প্রসারণ করেন। পরবর্তীতে সাওয়াই মাধো সিংও বেশ কিছু ইমারত এখানে নির্মাণ করেন।
আমি এখন এই রাজমহলের একেবারে ছাদে অবস্থান করছি এবং এখানে প্রচণ্ড রোদ, সূর্য প্রচণ্ড তাপ দিচ্ছে, যে কারণে আমাকে একটি সানগ্লাস ব্যবহার করতে হয়েছে। আর এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে এখানে যে নয়টি রানীর নয়টি যে বেডরুম আলাদা আলাদা এবং একই রকম ডিজাইনের যে নয়টি বেডরুম রয়েছে, সেই বেডরুমগুলোর ডিজাইন এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে এবং খুব দারুণ একটা ভিউ এখান থেকে আপনারা পাবেন। কারণ এই যে এই পাশ থেকে পুরো জয়পুর শহর আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন পুরো জয়পুর শহর, এবং এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনি ঠিক কতটা উপরে আছেন।
নাহারগড় দুর্গের ছাদ থেকে যেমন পুরো জয়পুর দেখা যায়, তেমনি এখানকার ছাদ থেকে বিকেলের সূর্যাস্তও দারুণভাবে উপভোগ করা যায়। তবে এখানকার রাজার দেওয়ানি খাস আর শীষমহলের সৌন্দর্য সব কিছুকে হার মানাবে। এখানকার এই দেওয়ানি খাসেই ওই সময়ের রাজা তার বিশেষ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করতেন। দেওয়ানি খাসটি এতই সুন্দর যে দেখলে মনে হবে যেন এবছরই তৈরি কোনো ইমারত। সংস্কার করে আগের মতোই নতুন করে রাখা হয়েছে এর প্রতিটি দেয়াল। আর এই দেওয়ানি খাসকেও হার মানাবে এখানকার শীষমহল। তবে এখানকার শীষমহলে ভিডিও করার কোনো অনুমতি নেই। উল্টো শুধু শীষমহলে প্রবেশের জন্যই আলাদা 500 রুপি ফি নেওয়ার এক অদ্ভুত নিয়ম চালু রয়েছে। তবে শীষমহলটি ঠিক কেমন তা বাইরে একটি ছবি টাঙিয়ে দেখানো হয়েছে। এই ছবিটি বলে দিচ্ছে শীষমহলটি সত্যি সত্যিই রাজকীয়তায় ভরপুর। এ যেন প্রাসাদ নয়, যেন স্বর্ণ দিয়ে মোড়ানো এক বিলাসিতার প্রতিচ্ছবি। তবে এই সৌন্দর্যের আড়ালেও এখানকার প্রাসাদের পরতে পরতে লুকিয়ে আছে বেদনার ইতিহাস। 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় এখানকার রাজা যদি ইংরেজ আর ইউরোপীয়দের স্ত্রী সন্তানদের আশ্রয় না দিতেন কিংবা ইংরেজদের যদি সাহায্য না করতেন, তাহলে আজ ভারতের ইতিহাস হয়তো অন্যভাবে লেখা হতো। মনে রাখবেন, এই পৃথিবীতে যত সাম্রাজ্যই ছিল প্রতিটি সাম্রাজ্যই পতন হয়েছে ওই সাম্রাজ্যের বিশ্বস্ত এবং কাছের মানুষের বিশ্বাসঘাতকতায়। 1857 সালে যে মুঘল সাম্রাজ্যের পতন হয়েছিল, সেই মুঘল বাহিনীও ভারতে আক্রমণ করেই দখল করেছিল দিল্লির সিংহাসন। ওই সময় ইব্রাহিম লোদির বিশ্বস্ত পাঞ্জাবের গভর্নর দৌলত খান লোদি এবং চাচা আলম খান যদি সম্রাট বাবরকে ভারতবর্ষ আক্রমণে আমন্ত্রণ না জানাতেন, তাহলে ভারতে কোনোদিনও হয়তো মুঘল সাম্রাজ্যের পত্তন হতো না। আবার মীর জাফর যদি ইংরেজদের সাহায্য না করতেন, তাহলে বাংলায় কখনো কি নবাব সিরাজউদ্দৌলার পতন হতো?
মনে রাখবেন, ব্যক্তি জীবনেও আপনি তখনই ক্ষতিগ্রস্ত হবেন যখন আপনার প্রতিবেশী কিংবা কাছের বন্ধু আপনার শত্রুর সঙ্গে হাত মেলাবে। অতীতের মতো আজও দেখা যায় বিশ্ব মোড়লরা কোনো দেশের উপর আক্রমণের আগে পাশের কোনো দেশে সামরিক ঘাঁটি তৈরি করে, এরপর ওই প্রতিবেশী দেশের সহায়তায় তারই পাশের দেশে আক্রমণ করে রাজনৈতিক ফায়দা হাসিল করে। তাই কখনোই জীবনের কোনো সময়ে প্রতিবেশীদের সাথে খারাপ আচরণ করে তাদের শত্রু হওয়া উচিত নয়। একই সাথে আপনি বা আপনার সন্তান কার সঙ্গে মিশছেন সেটাও জীবনেরই জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। অন্যদিকে এই যে প্রাসাদগুলো দেখছেন, যেখানে একসময় কতই না আমোদ প্রমোদে মেতে থাকতেন এখানকার রাজা রানীরা, যেখানে একসময় কত আনন্দ বেদনার ইতিহাস রচিত হয়েছে, কিন্তু ৩০০ বছরের ব্যবধানে আজ এখানে এই বোবা ইমারতগুলো ছাড়া কিছুই নেই। নাহারগড় দুর্গের বিলাসী জীবন থেকে নিশ্চয়ই আমাদের শেখার আছে অনেক কিছু।